গাছ, গোলাপ ফুলের চারা, কত কত বেলি ফুলের গাছ, এই যে ফুলের চারা, এক ধরনের মাছ, এক ধরনের মাছ দেখছেন দেখছেন। আর দেখেন এক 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 দিক থেকে এক দিক দেখাও। আমি মাছ আনবো এইগুলি পলিথিনে বইরা। তারপরে দেখেন আমার বাতিজা কার কি বুদ্ধি, মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন বাতিজার জন্য। এই যে পুদিনা গাছ, ওই যে পুঁইশাক গাছ, কদবেল গাছ, মাছের বাচ্চার জায়গায় তার কাছে দিচ্ছে। আমার দেশের বাড়িতে নাই, আমার দেশের বাড়ি হচ্ছে নরসিংদী, দেশের বাড়িতে হয় না, তারা ছাদে করছে, আমরা দেশের বাড়ি মাটিতে থেকে আমি করতে পারি। বট গাছের ইয়া কি বলো বাবা, বনসাই বানাইতেছে, বনসাই বনসাই বানাইতেছে।
বনসাই।
দেখেন বনসাইয়ের দাম বলে প্রচুর বনসাই। তারপর দেখেন এই যে খেজুর, মক্কা শরীফের খেজুর, দেখেন খেজুর কত সুন্দর। বেগুন গাছ দেখেন, ঢেঁড়স গাছ,
তিন ফল।
তিন ফল, লেবু গাছ দেখাও, লেবু গাছ দেখাও আগে, বেগুন গাছের ছবি উঠে এলো।
দাঁড়াও।
আর এইটা যে আমি খাই সব সময়, এটা কি ফলটা জানি বলে বলো তো?
ড্রাগন।
ড্রাগন, ড্রাগন এটা পুরুষ করছে, মহিলা, এটাতে ড্রাগন হইব আর কতদিন পর থেকে।
এই যে পেয়ারার ফুল ধরছে।
তারা পেয়ারা ফুল ধরছে। তোমার বলতে পারবো না বাবা, আমার সময় দাও। পুদিনা, এগুলি পুদিনা, এগুলি ডাঁটা, এগুলি লেবু, কি দেখাও তো বাবা, কি ভালো করে। ওই দেখো লেবু গাছ, লেবু লেবু হয়ে গেছে। আর নিচে তারা দেখা দেখা সব মানে ও টাকার দেখাতে বলো না, পুরা গাছে লেবুতে লেবু ভর্তি। তারপরে আবার হয়েছে দেখি এই লেবু ডাঁটা, বড় ডাঁটা, কালকা অনেকগুলি ডাঁটা নিচ্ছে।
তিন ফল।
আমি বলছি যে ডাঁটা দেখামো, ডাঁটা খাইতে খাইতে অনেক মজা। তারপরে উস্তা, মানে আমার বাতিজা বাতিজা আম্মাকে যে হ্যাঁ সে যে সাহায্য করে, তো সবজি তাদের কিনতে হয় না। মরিচ দেখেন, দেখেন মরিচ আমরা কিনা খাইতে হয়, আর তারা অল্প একটু ছাদের ভিতরে কতটুকু করছে। তারপরে পুইয়া তুলসী গাছ দেখেন, তুলসী গাছ, তুলসী গাছ দেখেন। তারপরে এই যে এটা আরও ডাঁটা, আরও ত্রিফলা গাছ, আর হইছে এই ড্রাগন, ড্রাগন ফল, বেগুন চারা ফুল, এখনো ফুল পড়ছে ওভার মাস সারা বছর। আবার পেয়ারা চালাই দেখেন তো কত কাজ করতে পারে। খাটান থানকুনি পাতা বলছি, থালকড়ি পাতা, এগুলি থালকুনি পাতা, আমরা বাংলা ভাষায় বলি বাং ইয়ে মানিক পাতা। দেখেন একটা ডালিম গাছ, ফুল দুইটা সেই গাছ আর একটা টব দিয়ে এই জায়গায় লাগাইছি, সেটা গেটের সামনে, এটা অন্য জায়গায়। ফুল দুইটা হচ্ছে জবা ফুল, একই গাছে দুই রকমের ফুল হয়। তারপরে দেখেন নিচে সেদিকে যে লেবু, লেবু কত লাগাইলাম আমি যে লেবু, এই দেখেন লেবুটা।
হুম।
আর এই যে দিকে একটা লেবু দেখলাম,
ওই পাশে।
এবার এই পাশে আরেকটা লেবু বার করো তো, একটা লেবু আছে এই পাশে। ওই দেখো আরেকটা, দেখছেন? দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? তারপরে তার সাথে বিড়াল ইয়া কি পাতা এটা?
ডালি।
আমরা বলি ইয়া পাতা। তারপরে ইয়া এই পলি ফুল, ডালিম, কচি, বড় সব ধরনের। তারা কিভাবে করলো আমার কি আশ্চর্য হয়। মুরগি আন্দাজ হয় নাই, আরো হয়। দেখো গাছটা, এই দুইটা আপনারা আমাদের দেশে শ্বশুর বাড়ি দেশে জবা করে খাইলেও ঠিক মতো হইছে, বুঝছেন? আর এই দেখেন নিচে একটা মাত্র ফুটাইছে, মাত্র ফুটাইছে, কি সুন্দর লাফালাফি খেলতেছে আমাদের দেখা। এগুলি পরিষ্কার করবো, আমার বাতি যায় লেখাপড়া করে শেষ করছে না, খাইবো, খাইয়া পরিষ্কার খাইয়া পরিষ্কার করবো। এই দেখেন আর খাইয়া ডিম পাচ্ছি না, দেখেন দুইটা কবুতর যে আমরা হলে কোন দিন খেয়ে ফেলতাম, কিন্তু তারা বলে বলে না, আর চার পাঁচ দিন যাইব, তাই না?
হুম। হুম।
আর চার পাঁচ দিন যাইব। উপরে সব কবুতর ডিম পাড়া সবগুলি ময়লা হয়েছে, তাই না?
ডিম পারছে। হুম, এগুলো পরিষ্কার করবো।
এই যে ডিম পাচ্ছে তো, এই কবুতরটা দেখো একটা ডিম দেখছো, ডিম ডিম ডিম, মাশাল্লাহ, মুখ লাগে না যে, মাশাল্লাহ।
হুম।
টোপা গেটে ভালো করে লাগাও।
হুম, লাগান।
লাভবার পাখির খাঁচা, লাভবার।